আল্লাহ কয় মুত্তাকি কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকির চারটা গুণ বলছে আল্লাহ এখানে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না আপনাদের? মুত্তাকির কয়টা গুণ বলছে? চারটা গুণ। এক নম্বর আল্লাহ কয় আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সচ্ছল অবস্থায় মাল খরচ করে আল্লাহর রাস্তায়। কি অবস্থায়? সচ্ছল, টাকা পয়সা আছে বাস। আমরা তো খালি যদি এই যে নব্বই হইছে এক বানানের লেগা কি হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই। যদি কয় হুজুরে কয় এতিমখানায় দশটা হাজার টাকা দেন, সে চিন্তা করে মিয়া পাল্লা আমার আরো দশ হাজার দিয়া যাও, কারণ আমার বান্ডিলটা পুরা হইতেছে না, ব্যাংকে দোকানের সুযোগ পাইতেছি না। আহ, এই কমন কথাটাই আল্লাহ তাআলা সূরা হুমাজার মধ্যে বলতেছে, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, খালি মাল জমায় আর খালি গনে। বউরে কয় দেখো দি কি পরিমাণ হয়েছে, কয় এই পঁচানব্বই। কয় খারাও, এই এই সপ্তাহের বাজারে যাবো না, যা আছে ডাইল দিয়ে আর আলু ভর্তা দিয়ে এই চালাও, বান্ডিলটা পুরায় লই, খালি জমায় আর গনে, নিজেও খায় না, পরিবারেও খাওয়ায় না, আল্লাহর রাস্তায় দেয় না। এমন বখিল সমাজের মধ্যে আছে না নাই? আমি খালি দানের কথা বলি না রে মিয়া, নিজের পরিবারে খাওয়াইলো সোয়াব হয়। নিজের বিবির মুখে এক লোকমা খাবার তুলে দিবেন, সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন সবাই। বাসায় আহারে বা খালি মূলা আর ওই পুঁটি মাছ ছাড়া চোখে পড়ে না, পোলা পানে এইগুলো কাটা কুটা খাইতে পারে না, খালি খ্যান খ্যান করে। রান্না হয়েছে, মায় কয় ভাত খা, উম খাও না, ভাল লাগে না। আসলে বাচ্চার কাছে এই খাবার কি হয় নাই, পছন্দ হয় নাই, বলতে পারে না। ও তো বাজার চেনে না, বোয়াল মাছকে এটাও বোঝে না। কিন্তু যদি বাবায় বাজারে গিয়ে এত বড় এক বোয়াল কিনছে, বোয়ালটা কেবল ভ্যানের থেকে নামায়া উঠানে নিয়ে ফালাইছে, পোলায় একটা দৌড় মারে, লাফ দেয়, লুঙ্গি থাকলে কাঁচা দেয়, কাঁচা দিয়া দৌড়ে আর দাদুর গলা, দাদু তাড়াতাড়ি আসো, বাবাই বড় সাপ আনছে। কয় কি রে দাদা এত দৌড়াস কেন? কয় দাদা দেখা যাও দাদা ভাই, আমার বাবাই কত বড় একটা সাপ আনছে বাজার থেকে। বলে কি বলে না? একবার দাদার গলা ধরে, আর একবার দাদির গলা ধরে। বিবি দেখবেন মন আজকে একটু খুশি। ওই দিক দা বুড়ি মা ঘরের মধ্যে মনে মনে কয়, আহারে আমার বাজান এত ঠেকায় পড়াও একটা বড় মাছ আনছে। মা তো বুড়া মানুষ, রুচি নাই, খাইতে পারে না। আজকে মনে মনে কয় আমার বাজান এত কষ্ট করে এত বড় একটা মাছ আনছে, আজকে মনে হয় মনের মতো করে চারটা ভাত খাইতে পারব। মায়ের দিল থেকে দোয়া বের হয়ে গেছে। মায়ের জোহরের নামাজ পড়ে আর মালিকরে ডাক দেখ, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান, অথচ অত টাকা পয়সা নাই, আজকে বড় একটা মাছ আনছে। মায়ে খানাটা খায়, দিলে দিলে খুশি হয়, বাবায় খায় আর খুশি হয়, বাচ্চাও খুশি, মাও খুশি, ঘরের বিবিও খুশি, তোমার দিলটাও শান্তি পেয়েছে খায়া। আল্লাহ কয় ওই মসজিদে দান করলে, আল্লাহর ঘরে দিলে যেই পরিমাণ সওয়াব, ফ্যামিলির সবাই রে খাই খাওয়াইছস, আমি আল্লাহ ওই পরিমাণ সওয়াব তোর আমল নামায় দিয়া দিমু। যেরকম সুবহানাল্লাহ। এই হকটাও অনেকে নষ্ট করে, করে কি করে না? করে না। ভালো বাজার ওর হাতে জীবনে উঠে না। হ্যাঁ যুবক ভাই, এই জন্যই তো আল্লাহর নবী বলে, মান কাল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন জা ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। কয় যার ফ্যামিলিতে লোক বেশি, মাল কম, বেড়া একা ভ্যান চালায়, ফ্যামিলির সদস্য আটজন, কয়জন? ফ্যামিলির সদস্য আটজন, বেড়ায় ভ্যান চালায়, একা অটো চালায়, একা অটো চালায়, জ্বর হইলে যেদিন চালাইতে পারে না ওই দিন ঘরে খাবার থাকে না। কত কষ্ট, নতুন জামা কেমনে কিনবো, ঈদের মার্কেট কেমনে করব। কিন্তু তারপরেও অভিযোগ নাই, আল্লাহ আমারে গরিব বানাই নাই, কথাও বলে না, শুকরিয়া আদায় করে, সবর করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ঘরে গিয়া ফজরের নামাজটাও জামাতের সাথে পড়ে। এই গরিব মানুষটাই যদি সবর করতে পারে, শুকরিয়া আদায় করতে পারে, আল্লাহর নবী এইভাবে আঙ্গুল উঁচা করে দেখায়, যা ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। কয় আমার এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদের সাথে এইভাবে পাশাপাশি আমার সাথে একই জান্নাতে থাকবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কিন্তু সবর করতে হবে। কি করতে হবে বলেন? সবর। ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, বলতে হবে কেন? আপনি বাজার থেকে আজকে একটা বাস কিছু টাকা পাইছেন, ব্যাংকের চিন্তা করেন কে ভাই? কালকে বাঁচবেন কিনা, এই ব্যাংকের টাকা উঠে খাইতে পারবেন কিনা, আপনার মাথায় কেন এই চিন্তা আসতেছে? আজকে বিবির জন্য ভালো একটা থ্রি পিস নিয়ে যান, বলে নাই বিবি ভালো একটা থ্রি পিস নিয়ে যান, বলেন তো এই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বত কমবে না বাড়বে? স্বামী বিবি কইবে আরে আমার স্বামীর জন্য কালকে একটা ভর্তার আইটেম বাড়ায়া দিব, শাকের আইটেম একটা বাড়ায়া দিব, গরম পানি রেডি করে রাখবো, ওই ঘরের মধ্যে রহমত আইব। এটা তো হক, এই হক তো আপনার আদায় করতে হবে। মা বলে নাই মায়ের জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান, বাবা বলে নাই বাবার জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান, ছেলে বলে নাই ছেলের জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান। আপনার ছেলে বলবো আমার বাবার মতো বাবা পৃথিবীর জমিনে তার কেউ পায় নাই। আর তিন দিন চাইতেছে আপনি দিচ্ছেন না, মার কাছে একবার চায়, আরেকবার বাবার কাছে, খালি ভয়ে ভয়ে চায় না, আমার বাবা একটা একেবারে কাইসটা।
হ্যাঁ বাবা, বেজার হয়েন না, আমাদের সন্তান আছে, মা বাবা আছে। এই জন্য আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সচ্ছল অবস্থায় খরচ করে, ওয়াদ-দাররা, এবং অসচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় খরচ করে। ঘরে খাবার নাই, ঋণ আনছে, কিস্তি উঠাইছে, অথবা অমুক দোকানে দশ হাজার টাকা পাবে, তারপরেও মাদ্রাসার মোহতামিম সাহেব যখন চিঠি পাঠাইছে যে এই যে তুজারপুর শামসুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মাহফিল হবে, চিঠিটা পাইয়া মনে মনে বড় খুশি যে হুজুর আমার মতো গরিবের বাড়িতে একটা চিঠি দিছে, হুজুর আমারেও মূল্যায়ন করেছে, আমারও দাওয়াত দিছে। চিঠিটা ফালায় না, আলমিরার মধ্যে বা ওর যেটা দামি জায়গা ওই জায়গার মধ্যে ঢুকায় রাখে। মাঝে মাঝে পয়রা গেলে উঠায় আবার চুমা খায়, আর কয় বিবিরে কয় বিবি খাই আর না খাই, এই যে পাঁচশো টাকা দিলাম, পাঁচশোটা টাকা চিঠির সাথে মাদ্রাসায় পাঠায়া দিবি। কসম আল্লাহ, এ যুবক ভাই, ও আমার বাবা, এই অসচ্ছল অবস্থায় যারা পাঁচশো টাকা পাঠায়া দেয়, আসমানের মালিক কয় ওর পাইলায় ভাত নাই, ওর ঠিলার মধ্যে চাউল নাই, ওর পকেটে পয়সা নাই, তারপরে আমার মেহমানদের জন্য টাকাটা আগেই রেডি করে রাখলো। আমি আল্লাহর কাছে অভাব নাই। এ ফেরেশতারা, বরকতের দরজাগুলো খুলে দে আমার বান্দার জন্য, আসমান থেকে বরকতের দুয়ার খুলে দে, জমিন থেকে বরকতের দুয়ার খুলে দে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমরা তো খালি এই চিন্তায় থাকি কোটিপতি হমু এরপর দান করবো। আমি মনে করি তুমি এখন গরিব আছো, এখন যা দাও, কোটিপতি হইলে তার একশো ভাগের এক ভাগও তুমি দেবা না। তুমি তখন আরো বড় কারণ হয়ে যাইবা। তখন চিন্তা করবা আমার এই এলাকার মধ্যে একটা প্রজেক্ট করতে হবে, আমার দশ কোটি টাকার একটা প্রজেক্ট বাস্তবায়ন করতে হবে। এই প্রজেক্ট বাস্তবায়ন করবা, ভিতরে ঢুকতে পারবা না, উদ্বোধন করতে পারবা না, আগেই তোমার মরণ হয়ে যাবে। এই সম্পদের মধ্যে হবে তোমার রিসোর্ট, হবে নারী পুরুষের আড্ডাখানা, হবে গুনাহ, কবরে খালি গুনাহ যাইতেই থাকবে। হয়তো আমার বয়ান ভালো লাগবে না বাবা, বাস্তবতা দেখো, কত আমির আর ফকির, কত রাজার বাদশা, কত দাপটওয়ালা মানুষ, কত দাপটওয়ালা নেতা, যাদের একটা ধমকে জমিন পর্যন্ত কাঁপতো, তাদের অস্তিত্ব নাই। কথা কয় না? বলেন তো, অত ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিক যিনি তিনি কে? আবার বেইজ্জত করেন যিনি তিনি কে? আল্লাহ কাউরে ক্ষমতার থেকে নামায়া বেইজ্জত করে, আবার কাউরে ক্ষমতার চেয়ারে বসায়াও বেইজ্জত করে। কথা ঠিক কিনা? ক্ষমতা পাইলেই যে ইজ্জতওয়ালা হয় তা না, আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খাওয়ায়। কথা ঠিক না বা ঠিক? জোরে কয়।
এ আমার বুড়া বাবা, বেজার হইও না। এই জন্য মুত্তাকি যদি হতে চাও, ধনী আছো তখনও দান করবা, গরিব হয়ে গেছো, টাকা নাই, ঋণ হয়ে গেছো, ঋণ অবস্থায় আবারও দান করবা, আল্লাহ তোর ঋণ পরিশোধ করে দিবে। তুই যদি দুনিয়ার জন্য দশ হাজার ঋণ হইতে পারোস, আল্লাহর জন্য কেন পাঁচ হাজার ঋণ হইতে পারবি না? আল্লাহ যদি জিগায়, গোলাম ঘর বানাইতে গিয়া তুই দশ লক্ষ দশ দশ লাখ টাকার ঋণ হলি, আমার ঘর বানাইতে গিয়া তুই কয় টাকার ঋণ হইছিলি? জবাব আসেনি? কথা বলেন, জবাব আসেনি? আমি কিন্তু কালেকশনের ওয়াজ করি না বাবা, মুত্তাকির গুণ বলতেছি। মানলে মুমিন, তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান এখনই চলে যাবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা গোসা হজম করে, গোসাকে যারা নিয়ন্ত্রণ করে। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগলেন তো হারলেন, রাগ হওয়া যাবে না। আমার নবীরা রাগ হয় নাই, সাহাবায়ে কেরামরা রাগ হয় নাই, আল্লাহওয়ালারা রাগতে পারে না, রাগ উঠলেও রাগ নিয়ন্ত্রণ করে, এটা হলো আল্লাহওয়ালাদের স্বভাব। রাগ করা যাবে না, সবর করতে হবে। সবর করলে আপনার সাথী হবেন কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের সাথে আছেন কে? ওয়াল কাযিমিনাল গায়জ, শুধু গোসা হজম করে তা না, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে দেয়। মানুষদেরকে যারা ক্ষমা করে দেয় তাদেরকে ক্ষমা করেন কে? আল্লাহ। এ আমার বাবা, আমি কোনো দল করি না, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমার বাজান এই যে চরমোনাইর পীর সাহেব ফয়জুল করিম, হ্যাঁ নাইবে আমির সাহেব, ওনার উপর একজনে আক্রমণ করেছিল, তার সামনে পায়াও তিনি কি করছেন? মাফ করে দিছেন, আয়না ঘরে ঢুকাইছে। কি করছে আপনারা দেখেন নাই? এই খবর আসছে না পত্রপত্রিকায়? ফয়জুল করিম সাহেব বলছে কিছু বলবা না, আর আমি মাফ করে দিলাম।
তারপরে ও হিন্দু লোক, উনি হিন্দু লোক।
তাও ছেলেটা হিন্দু লোক, মুসলমান না, কিন্তু কি লোক ছিল? হিন্দু লোক। ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষের ক্ষমা করে দেয়। এ যুবক, কখন তোর ভিতরে এই নবীর গুণ ঢুকবে? আমার নবীজি নিজে বলেছেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। যে তোর সাথে সম্পর্ক ছিন্ন করে, তুই তার সাথে সম্পর্ক গড়। ওয়াফু আম্মান যালামাকা, যে তোর উপরে জুলুম করে তুই তারে মাফ করে দে। এটা আমার নবীর কথা, নবীর হাদিস। ও আহসিন ইলা মান আসা ইলাইকা, যে তোর সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তুই তার সাথে ভালো ব্যবহার কর।
এটা হলো মুত্তাকিনদের খাসলাত। এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, এ গরিবেরা, ও বুড়া বাবারা, খবরদার কবরে যাইবা, কিন্তু কি নিয়া কবরে যাইবা? আবার একদল গরিব আছে মনে করে যে গরিব হইছি তো জান্নাত পায়া গেছি। আমি বলি বাবা না না, গরিব জান্নাত পাওয়া যায় না। গরিব হইয়া সবর করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। ওই যে বলেছিলাম, মান কল্লা মালুহু কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন জা ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। গরিব এক আল্লাহ খালি এত নামাজ পড়ি, তুমি আমার এই চোখে দেখলা, আমার গাইডাই মরে গেল গা। এই কথা বলা যাবে না। আল্লাহ আমার ঘরে টাকা নাই, আবার ছেলের রোগ মেয়ের রোগ। আল্লাহ কয় বান্দি তুই তো জানোস না, আমি তো রোগ দিয়া তোর মর্যাদা বাড়াই, আমি অভাব দিয়া মর্যাদা বাড়াই, আমি আল্লাহ বিপদ দিয়া তোর মর্যাদা বাড়াই। ফেরাউন আল্লাহ কোনো রোগ দেয় নাই, বিপদ দেয় নাই, অভাব দেয় নাই, কারণ ওর মর্যাদা আল্লাহ দুনিয়াতে বাড়াবে না, তোর তো মর্যাদা বাড়াবে। এই জন্য নবী কয় আসাদুন্নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হয়েছেন নবীরা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। নবীদের থেকে এত বেশি বিপদের সম্মুখীন পৃথিবীর কোনো মানুষ হয় নাই। ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফালাইছে, বলেন তো ইব্রাহিম নবীর অপরাধ কতটুকু ছিল? এক জাররা অপরাধ করছে, একটা সগীরা গুনাহ করছে, তাহলে আগুনে ফেললো কেন? আল্লাহ আগুনে ফালায়া ইব্রাহিম নবীর পরীক্ষা করছে, স্বর্ণ বানায়া দিছে, দামি বানায়া দিছে। স্বর্ণ এত দামি পদার্থ, দেখবেন ওরা আগুনে পোড়ায়, পানিতে চুবায়, এরপরে লোহা দিয়া পিটায়। স্বর্ণ যদি কয় আমারে আগুনে পোড়াসকা, আমারে পানিতে চুবাসকা, আমারে হাতুড়ি দিয়া পিটাসকা, স্বর্ণ যদি এই কথা বলে তখন বলা হবে যদি তোরে আগুনে না পোড়ায়, পাথর আরে তোরে পানিতে না চুবায়, হাতুড়ি দিয়া না পিটায়, তুই নাকের ফুল হইতে পারবি না, কানের দুল হইতে পারবি না, গলার মালা হবি না, হাতের বালা হবি না, তোর মূল্য বাড়বে না। তুই যখন আগুনের পোড়ানি খাইছস, পানির চুবানি খাইছস, হাতুড়ের বাড়ি খাইছস, তখন নাকের ফুল হইছস, কানের দুল হইছস, গলার মালা হইছস, হাতের বালা হইছস, তোর মূল্য বাইরা গেছে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এই জন্য আল্লাহ কয় আপা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ভাইবো না, বিপদ আসবে না মুসলমান, বিপদ আসবে, পায়ে পায়ে বিপদ আসবে। মুমিনের যত বিপদ বেশি আসবে, মুমিনের মর্যাদা তত বাড়াবেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু শর্ত হলো একটা, ওই বিপদে অবিচল থাকার দরকার আছে না নাই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লায় বলি আমিন। এ আমার বাবা, সবর করা লাগবে, ধৈর্য ধরা লাগবে। চল্লিশ দিন পর্যন্ত ইউনুস নবীকে মাছের পেটে গিয়া পরীক্ষা দিতে হয়। আইয়ুব আলাইহিস সালামকে আঠারোটি বছর পর্যন্ত কিরার মধ্যে ভুগতে হয়। এ আমার বাবা, জাকারিয়া পয়গাম্বরে করাত দিয়া ফায়রা ফালায়। আমার নবীকে শিয়াবে আবি তালেবের মধ্যে তিনটি বছর পর্যন্ত নির্যাতন সহ্য করতে হয়, তায়েফে রক্ত ঝরতে হয়, উহুদের ময়দানে দান দান শহীদ করতে হয়। বলো তো আমার নবীর থেকে ভালো মানুষ কেউ নাই, তাইলে আমার নবীর কেন এত বিপদ? আল্লাহ তাআলা আমার নবীর বিপদ দিয়া, ক্ষুধা দিয়া, ভয় দিয়া আল্লাহ আমার নবীর মর্যাদা বাড়াইছে, আমার নবীর ইজ্জত বাড়াইছে, আমার নবীর উম্মতের মর্যাদা বাড়ায় দিছে, আমার নবীর উম্মতকে সেরা উম্মত বানায় দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আদম কে লিয়ে ফখর ইয়ে আলী নাসাবি হে, মক্কি মাদানী হাশেমি ও মুত্তালিবি হে, পাকিজা তরশ আরশ সামা জান্নাত ফেরদৌস, আরাম গাহে খাকে রসুলে আরবি হে, আইজা এর বাইতে নববী ইয়াদ রহে ইয়ে, বেকায়দায়া জামবেশে লগবে আদাবি হে, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, খাবিদা ইহা রুহে রসুল আরবি হে, बुझ जाए तेरे सीटू से आए अबरे करम आग, जो आग मेरे सीनू में मुद्दत से लगी है, आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।